নাজিম ভাই, আপনি এগুলোকে রেকর্ড করে রাখবেন, এগুলো প্রয়োজন আছে ময়দানে। আমরা আজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের কমিটি করছি, নিজেদেরকে অনেক কিছু দাবি করছি না। আজকে শেরে বাংলাকে ভুলেছি আমরা, শেরে বাংলা আমাদেরকে ভুলেনি। আমার বাপ শেরে বাংলা সুন্নিয়তের ময়দানে প্রতিষ্ঠানের স্বপ্নদ্রষ্টা শেরে বাংলা। এই সুন্নিয়তের ময়দানে আহলে সুন্নাত ওয়াল জামাতের সংগঠনের নাম আঞ্জুমানে এশাতে আহলে সুন্নাত। বাংলার জমিনে সুন্নিদের প্রথম সংগঠনের প্রেসিডেন্ট ইমাম গাজী শেরে বাংলা। আঞ্জুমান মনে রাখবেন, আঞ্জুমানে, আমার মুখে মুখে বলুন, আঞ্জুমানে এশাতে আহলে সুন্নাত, এটা ইমাম শেরে বাংলার প্রতিষ্ঠিত সংগঠন। সুবহানাল্লাহ। আজকে বলতে বসেছি শেরে বাংলাকে, আজকে আমরা ইমাম শেরে বাংলার নাম দিতে পারি না, নিজের মধ্যে লাগে। এত সুন্দর প্যান্ডেল, এত বড় মেজবান, এত মোষ গরু কুত্তেকে পেলেন, এগুলো তো নাজায়েজ বলেছিল আপনাদের মুরব্বীরা। এই সব কিছুকে জায়েজ করেছে শেরে বাংলার রক্ত, সিরকুটের দালান জামিয়া, ঠিক কিনা? হাত তুলে বলুন ঠিক না বেঠে? শেরে বাংলার রক্ত দিয়েছেন, কুতুবুল আউলিয়া জামিয়া দিয়েছেন। এই এক জামিয়া এবং শেরে বাংলার রক্ত একসাথে হওয়ার সাথে সাথে এই জমিনে সুন্নিয়ত নবযৌবন লাভ করে ফেলেছেন। বলতে চাই, ইমাম গাজী বাবাজি শেরে বাংলা বাংলা জমিনে উনিশশো একান্ন সালে বাতিলরা যখন ইমাম গাজী শেরে বাংলাকে কোনোভাবে যখন পেরে উঠছে না, বাতিলরা চুক্তি করলো শেরে বাংলাকে হত্যা করতে হবে। মাহফিলে দাওয়াত দেওয়া হলো ইমাম গাজী শেরে বাংলাকে, বাপজান শেরে বাংলাকে দাওয়াত দিয়ে তারা সবাই যখন ইমামে গাজী শেরে বাংলার আলোচনায় ও আবিরা সবাই বসে গেল, বাতিলরা সবাই বসে গেল। আমার বাবাজি যখন ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী পড়তে লাগলেন, কেউ দুরূদ শরীফ না পড়ে ইমাম গাজী বাবাজি শেরে বাংলাকে পাথর নিক্ষেপ করতে লাগলো, পাথর নিক্ষেপ করতে লাগলো, পাথর নিক্ষেপ করতে করতে ইমাম শেরে বাংলা দুনিয়ার জমিন থেকে চলে গেলেন। সারা দুনিয়ায় অ্যানাউন্স হয়ে গেল শেরে বাংলা শহীদ হয়ে গিয়েছেন। হাটহাজারী হাসপাতালে আনা হলো, শেরে বাংলা নুমুর ওই জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হলো। শেরে বাংলা নুমুর এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, আট ঘন্টা যাওয়ার পরে আমাদের ইমাম ইমামে কাজী নুরুল ইসলাম হাশিমি কেবলায়ে আলম জেনারেল হাসপাতালের ভিতরে ঢুকলেন। খুব মনোযোগ, ভিতরে ঢুকতেই দেখে এক ধরনের মশকাম্বরের খুশবু, এমন খুশবু উনি আর কখনো পাননি। আমার বাবাজি ইমামে পাক, ইমামে শেরে বাংলা হাসপাতালের বেডে দাঁড়ানো অবস্থায় বাবাজি নুরুল ইসলাম হাশেমী বলে, ও আমাদের ইমাম রে, আমরা তো আপনার লাশ নেওয়ার জন্য আসছি, আমি তো আপনাকে জিন্দা দেখছি, জিন্দা দেখছি। আমার বাবাজি ইমামে পাক, ইমামে শেরে বাংলা ডাক দিয়ে বলে, নুরুল ইসলাম রে, যেই খুশবু নাকে পাচ্ছ, এই খুশবু দুনিয়াবি খুশবু নয়, এই খুশবু আমার দয়াল নবীর খুশবু। ইমাম গাজী বাবাজি শেরে বাংলা বলে, ও নুরুল ইসলাম রে, এটা মদিনাওয়ালার খুশবু, মদিনাওয়ালার খুশবু। ও নুরুল ইসলাম শুনো, তুমি যেটা জানো এটা ঠিক জানো, আমি মৃত ছিলাম, আমার মদিনাওয়ালা নবী মদিনায়ে মুনাওয়ারা থেকে এসে আমি আজিজুল হকের জান ফিরিয়ে দিয়েছেন। বলেছেন, আজিজুল হক, তোমার প্রেমের জন্য তোমার আয়ু বাড়িয়ে দিলাম।